আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে ঘরে বসে থেকে হাতে থাকা স্মার্টফোন দিয়ে টাকা ইনকাম করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ওয়েল আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব এবং এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। আমরা যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা ইনকাম করব বা আমি নিজে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা ইনকাম করে থাকি সেটি হচ্ছে সেলফ my business platform. আপনারা কিন্তু অ্যাপটিকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এখান থেকে আপনারা কি করবেন, ইনস্টল করার পরে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সেলফ অ্যাপের ভিতরে আপনাদেরকে প্রবেশ করে ফেলবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আমি যদি আজকে আমার আজকের দিনে ইনকামটুকু উপার্জিত পয়েন্টে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আজকে আমার একদিনের ইনকাম। আমি কিন্তু এখান থেকে গতকালকে উইথড্র দিয়েছি। আমরা যদি আপনাদেরকে আমার ইনকামের উইথড্র হিসাবগুলো দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে আমি নগদ ব্যাংকের মাধ্যমে কিন্তু অলরেডি টাকা উত্তোলন করে ফেলেছি। তো চলুন আমরা এখান থেকে একদম সরাসরি সেলফ অ্যাপের হোম পেজে চলে যাই। এখানে আপনি একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আমাদের প্রায় বত্রিশটি প্রজেক্ট রয়েছে অ্যাপের ভিতরে, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু চাইলে টাকা আয় করতে পারেন এবং এখান থেকে আপনি সকল প্রকার সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারেন। এখান থেকে যেমন হচ্ছে মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসের বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, ইয়ার টিকিট রয়েছে। এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, এগুলো আপনি প্রতিনিয়ত ইনকাম করে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের সেলফে সেই সাথে আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন, প্যাসিভ ইনকামও করতে পারবেন। প্যাসিভ ইনকাম করার ক্ষেত্রে আপনি চাইলে এখানে আপনি অ্যাক্টিভিটির মাধ্যমে লিডারশিপগুলো অর্জন করে মাসিক একটি স্যালারি আপনি নিতে পারবেন। যে সকল স্যালারিগুলো রয়েছে, প্রথম আপনি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করলে আপনি পেয়ে যাচ্ছেন পরপর দুই মাস দুই হাজার টাকা করে। এবং আমাদের উপর লেভেলে যে লিডারশিপগুলো রয়েছে, যত উপর লেভেলে আপনি উঠবেন আপনার বেতনও বাড়বে এবং মাসগুলো আপনার বেড়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হতে পেরেছেন। আমি যদি আপনাদেরকে এখান থেকে আমাদের মেম্বাররা যে কাজ করতেছে তাদেরকে আমরা কিভাবে সাপোর্ট দিচ্ছি যদি একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আমরা যদি এখান থেকে আমাদের এই যে গ্রুপটাতে আসি, যে দেখেন আমাদের সেমিনার চলমান, আমাদের সেমিনার প্রতিদিনে আমাদের একটা করে সেমিনার হয় আমাদের টিম থেকে এবং প্রতিনিয়ত সারাদিন আমরা মেম্বারদেরকে সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে থাকি। প্রতিনিয়ত আমাদের এখান থেকে দেখেন অ্যাক্টিভিটি কেমন হচ্ছে। আমাদের প্রতিনিয়ত মেম্বাররা এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা পরিমাণ ইনকাম করে যাচ্ছেন। তো আশা করি আপনি ক্লিয়ার হতে পেরেছেন আমাদের এই সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব। আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমার এই টিমে যুক্ত করায় নিব এবং প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে আবারও সেলফ অ্যাপের ভিতরে যাব এবং আমাদের এখান থেকে যে মেম্বাররা কাজ করে ইনকাম করতেছে সেইগুলো চলুন একটু আপনাদেরকে আমি হালকা করে দেখিয়ে দিই। আমরা যদি এখান থেকে ইনকাম রিভিউ এটাতে ক্লিক করে দিই, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু সরাসরি সেলফ আর্নিং রিভিউ গ্রুপে প্রবেশ করে ফেলবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত আমাদের মেম্বাররা এখান থেকে অনেক ভালো টাকা পরিমাণ ইনকাম করে যাচ্ছে। এই যে দেখেন একজন ফিমেল মেম্বার, সে কিন্তু এখান থেকে প্রায় তিন হাজার পাঁচশত পঁচাত্তর টাকা উত্তোলন করেছে নগদের মাধ্যমে। আপনি চাইলে বিকাশ, নগদ ব্যাংকের মাধ্যমে এখান থেকে টাকা উত্তোলন করতে পারেন এবং প্রতিনিয়ত আমাদের মেম্বারদের এখানে আপনি অ্যাক্টিভিটি দেখতে পারবেন, তারা প্রতিদিন পাঁচশত টাকা থেকে নিয়ে হাজার টাকা প্লাস ইনকাম করে যাচ্ছে। তো আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।